কচুর ছড়ি আমি এখানে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ বেটে একটা পেস্ট করে দিয়েছি, আর জিরা ধনিয়ার গুঁড়া দিয়েছি সরিষার তেলের মধ্যে। এগুলো আমি ভালো করে দেখেন কষিয়ে নিচ্ছি। এটা একেবারে ভাজা ভাজা হয়ে গেছে এবং তেলটাও কিন্তু অটোমেটিক ছেড়ে দিয়েছে। তো এভাবে কচুর ছড়ি যদি একটু ভেজে কষিয়ে নেন তাহলে এর মধ্যে থেকে গলা ধরা ভাবটা চলে যায়। এবার আমি অ্যাড করলাম মুরগির গিলা, কলিজা, পাখনা, গলা, দুইটা মুরগিতে যা হয় তাই। এবং এগুলো কিন্তু আমি ভালো করে আগে হলুদ এবং লবণ মাখিয়ে তেলের মধ্যে ভেজে নিয়েছি, ভেজে উঠিয়ে রেখেছিলাম। কয়েকটা কাঁচামরিচ দিয়ে ব্যাস এবার ঝোলের পানি দিয়ে দিয়ে দিলাম। তারপরে ঢাকা দিয়ে আমি এটা রান্না করে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না কচুর ছড়িটা গলে যায়। নতুন এবং ভালো ছড়ি হলে কিন্তু খুবই তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যাবে। আর যদি শক্ত হয় তাহলে কিন্তু একটু পানি দিয়ে আগে থেকে কষিয়ে কষিয়ে নিতে হবে। এই তো হয়ে গেল আমার কচুর ছড়ি রান্না। আর এই ছড়িটা কিন্তু চিংড়ি মাছ, যে কোনো শক্ত মাছ দিয়েও খাওয়া যায়, আর এভাবে মুরগির গিলা, কলিজা, পাখনা দিয়েও রান্না করা যায়। একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। বিদায় নিচ্ছি, টাটা।